এই দেখুন, প্রবেশ করেই দেখতে পাচ্ছি একটা কিং সাইজ বেড রয়েছে। আমরা দুজন রয়েছি, শেয়ার করে থেকে যাব আরাম করে, তিনজনও আপনারা থাকতে পারেন। অ্যাকোয়াগার্ডের পরিষেবা রয়েছে, জল কিনতে হবে না, আপনারা কিন্তু এই জল নিয়ে খেতে পারবেন। এটা হচ্ছে 210 নম্বর রুম। এইটা একেবারে প্রপার নন এসি রুম এবং এইখানে কিন্তু আপনারা রান্না বান্না করে খেতে পারেন এই রুমটাতে। দেখুন, এখানেই রয়েছে গ্যাস ওভেন, গ্যাস সিলিন্ডার, তাছাড়াও বাসনপত্র আপনারা ভাড়া পেয়ে যাবেন। দেখুন, আগেই দেখিয়ে দিই, বাইরে রয়েছে পাওয়ার ব্যাকআপের ব্যবস্থা, কারেন্ট চলে গেলে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। রয়েছি এই মুহূর্তে খুশি নিবাসের একেবারে ছাদের ওপর। এইখান থেকে একদিকে দেখতে পারবেন সমুদ্র আর একদিকে দেখতে পাবেন প্রভু জগন্নাথের মন্দির। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পুরীর আরও একটা হোটেল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এর আগে আমি পুরীর প্রচুর হোটেলের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, তবে তার বেশিরভাগ হোটেলই ছিল কিন্তু পুরীর বাঙালি বাজারের কাছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পুরীর স্বর্গদ্বার বিচে। আর আপনারা আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে পুরীর স্বর্গদ্বার বিচের কাছে একটা বাজেটের মধ্যে হোটেল দেখান, যেখানে আমরা রান্না বান্না করে খেতে পারবো। আজকে তেমনই একটা বাজেট হোটেল দেখাবো যেখানে আপনারা রান্না বান্না করেও খেতে পারবেন। চলুন আগে লোকেশনটা দেখাই, তারপরে সমস্ত ডিটেলস আপনাদেরকে দেবো। সি বিচ থেকে এখন আমি উঠে যাব রাস্তাতে, নিউ মেরিন ড্রাইভ রোডের উপর। চলুন, উঠে গেলাম আমি একদম রাস্তাতে। ঠিক আমার ডান দিকে রয়েছে স্বর্গদ্বার বিচ এবং এইখানেই রয়েছে হোটেল পুলিনপুরি ও ক্রিস্টাল বে ইন। আর ঠিক আমার পিছনে রয়েছে sea view hotel. Sea view হোটেলের পাশ থেকে একটা রাস্তা ঢুকে গেছে, সেই রাস্তা পথে আমরা এগিয়ে যাব। হোটেল খুব জোর হলে 2 মিনিট যেতে লাগবে পায়ে হেঁটে। চলুন সম্পূর্ণ রাস্তা দেখাই, তারপরে হোটেলের ভিতরে গিয়ে সমস্ত ডিটেলস আপনাদেরকে দেবো। একদিকে যেমন সি ভিউ হোটেল রয়েছে, আর একদিকে রয়েছে কিন্তু পুরীর ওটিডিসি বুকিং কাউন্টার। তার ঠিক মাঝখানে এই রাস্তা সোজা চলে গেছে হোটেলের দিকে। চলুন এই সোজা রাস্তা পথে যাওয়া যাক। এই রাস্তা পথে সোজা একটুখানি হেঁটে আসার পরই বাম হাতে আপনাদের পড়বে হোটেল প্রভানীল এবং তার ঠিক উল্টো দিকে একটা রাস্তা ঢুকে গেছে। এই রাস্তায় ঢুকেই ওই দেখুন দেখা যাচ্ছে হোটেল খুশি নিবাস। চলুন এই রাস্তা দিয়ে চলে এসেই দেখুন বাম হাতে পড়বে খুশি নিবাস। এই হচ্ছে এনাদের টোটাল প্রপার্টি। এই প্রপার্টিতে অনেকগুলো রুম রয়েছে, তবে আমরা ফার্স্ট ফ্লোরের কটা রুম আপনাদেরকে দেখাবো। দেখুন, আগেই দেখিয়ে দিই, বাইরে রয়েছে পাওয়ার ব্যাকআপের ব্যবস্থা, কারেন্ট চলে গেলে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। এই হচ্ছে এনাদের প্রবেশ পথ। চলুন ফার্স্ট ফ্লোরে যাই, যেখানে আমরা রয়েছি সেখানের রুমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
সিঁড়িপথে ফার্স্ট ফ্লোরে উঠে এসেই দেখুন বাম হাতে রয়েছে রিসেপশন এবং লম্বা করিডোর, দুপাশে রুমগুলি রয়েছে। দাদা রয়েছে রিসেপশনে। দাদা নমস্কার, কেমন আছেন?
দাদা নমস্কার। নমস্কার দাদা, ठीक ठाक है दादा।
আচ্ছা দাদা, আপনাদের এই ফার্স্ট ফ্লোরে কটা রুম রয়েছে?
আমরা 6 रूम है, 6টা রুম আছে।
6টা রুম রয়েছে, সব রকম ক্যাটাগরি রয়েছে?
हाँ, एसी और नॉन एसी भी আছে।
আচ্ছা আচ্ছা, এখন কি কিছু রুম খালি আছে, দেখানো যাবে?
हाँ, अभी तो एक रूम खाली है, इसको हम दिखाई देता हूँ।
আচ্ছা ঠিক আছে। এই দেখুন লম্বা করিডোর, তার দুপাশে রয়েছে রুমগুলো। প্রথমে যেই রুমটা দেখাবো আমি আপনাদেরকে সেটা হচ্ছে 206 নম্বর রুম, যেটা একটা ট্রিপল বেডরুম। এই দেখুন 206 নম্বর রুম। চলুন ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাই। দেখুন রয়েছে একটা কিং সাইজ বেড, একটা কুইন সাইজ বেড, মোটামুটি 5 জন শেয়ার করে এই রুমে আপনারা থাকতে পারবেন। রুমের স্পেস কিন্তু যথেষ্ট ভালো। এসি রুম, অবশ্যই এসি রয়েছে, তার সাথে ফ্যান রয়েছে, আয়না রয়েছে, এদিকে একটা বাংকার রয়েছে, বিভিন্ন জিনিসপত্র আপনারা রাখতে পারবেন, টিভি রয়েছে, এদিকে দেওয়া রয়েছে টেবিল চেয়ার এবং তার সাথে অবশ্যই রয়েছে অ্যাটাচ টয়লেট। এই রয়েছে অ্যাটাচ টয়লেট, ওয়েস্টার্ন পট রয়েছে। শীতকালে এলে আপনারা পেয়ে যাবেন গিজার এবং যা যা দরকার সমস্ত কিছু রয়েছে। টয়লেটের বাইরেও রয়েছে ওয়াশ বেসিন এবং এই দিকে রয়েছে বড় একটা জানালা। 206 নম্বর রুমটা তো আপনাদেরকে দেখালাম, এইবারে আমরা যেই রুমে রয়েছি সেই রুমটা আপনাদেরকে দেখাবো। চলুন, আমরা যেই রুমে রয়েছি সেটা হচ্ছে 208 নম্বর রুম। এই দেখুন প্রবেশ করেই দেখতে পাচ্ছি একটা কিং সাইজ বেড রয়েছে, আমরা দুজন রয়েছি, শেয়ার করে থেকে যাব আরাম করে, তিনজনও আপনারা থাকতে পারেন। এবং ওই রুমের মতোই এই রুমের স্পেসটা কিন্তু বেশ, এসি রয়েছে, তার সাথে ফ্যানও রয়েছে, আয়না রয়েছে, এদিকে একটা বাংকার রয়েছে জিনিসপত্র রাখার জন্য, টিভি রয়েছে, ব্যাগ রেখে দিয়েছি, টেবিল চেয়ার তো রয়েছে। এদিকে রয়েছে একটা বড় জানালা, তার ঠিক পাশে রয়েছে ওয়াশরুম। এই হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল পট, আর যা যা দরকার সমস্ত কিছু রয়েছে। বাইরেও ওয়াশ বেসিন রয়েছে। মোটামুটি ওই রুমটার মতো সেম ক্যাটাগরি দেখতে পেলাম। আচ্ছা, প্রথমে যে 206 নম্বর রুমটা দেখালাম, ওই রুমটা কিন্তু এসি হিসাবেও নিতে পারেন, আবার নন এসি হিসাবেও নিতে পারেন। এসি হিসাবে নিলে 1500 টাকা থেকে শুরু সিজন অফ সিজন অনুযায়ী, এবং নন এসি হিসাবে নিলে 1200 টাকা থেকে শুরু সিজন অফ সিজন অনুযায়ী। এবং 208 নম্বর রুম যেটায় আমরা রয়েছি, এটা কিন্তু 1000 টাকা থেকে শুরু নন এসি হিসাবে নিলে, আর 1500 টাকা থেকে শুরু এসি হিসাবে নিলে। আমরা অফ সিজনে এসেছি, তাই 1000 টাকায় এই রুমটা পেয়ে গেছি। 206 ও 208 নম্বর রুম দেখালাম। এইবারে আপনাদের যে রুমটা দেখাবো সেটা হচ্ছে 210 নম্বর রুম। এইটা একেবারে প্রপার নন এসি রুম এবং এইখানে কিন্তু আপনারা রান্না বান্না করে খেতে পারেন এই রুমটাতে। দেখুন দুদিকে দুটো বেড রয়েছে, মোটামুটি 4 থেকে 5 জন এই রুমটাতে শেয়ার করে আপনারা থাকতে পারবেন। রুমের স্পেসও কিন্তু যথেষ্ট, টেবিল চেয়ার রয়েছে এবং তার সাথে অবশ্যই রয়েছে অ্যাটাচ টয়লেট। টয়লেটগুলো মোটামুটি সব রুমেরই প্রায় একই ধরনের পরিষ্কার। এখানে রান্না বান্না করে খেতে পারবেন এবং সমস্ত জিনিসপত্র এই হোটেলেই আপনারা ভাড়া পেয়ে যাবেন। আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন এখানেই রয়েছে গ্যাস ওভেন, গ্যাস সিলিন্ডার, তাছাড়াও বাসনপত্র আপনারা ভাড়া পেয়ে যাবেন। এই গ্যাস সিলিন্ডার যদি আপনারা ভাড়া করেন 130 টাকা প্রত্যেক কেজি, এবং এই গ্যাস ওভেন হচ্ছে 30 টাকা প্রত্যেক দিনের। আর বাসনপত্র হচ্ছে যাই বাসনপত্র নেন না কেন একদিনের 30 টাকা করে ভাড়া পড়বে। দেখুন এই হোটেলে রয়েছে কিন্তু অ্যাকোয়াগার্ড, অর্থাৎ পানীয় জলের আপনাদের কোনো অসুবিধা হবে না। এই জল আমি খেয়ে দেখলাম, যথেষ্ট ভালো, কোনো অসুবিধা হবে না। 201 নম্বর রুমটাও আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এই রুমটায় ঢুকে আপনারা একটা কুইন সাইজ বেড দেখতে পারবেন, যেখানে দুজন আপনারা শেয়ার করে থাকতে পারবেন। অন্য রুমের তুলনায় এই রুমটা একটু ছোট, তাই ভাড়াও অফ সিজনে এর শুরু হয়ে যাচ্ছে মাত্র 600 টাকা থেকে। আর অবশ্যই তার সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট, এই রয়েছে অ্যাটাচ টয়লেট, যা যা দরকার সমস্ত কিছুই রয়েছে। খুশি নিবাসে এলে আপনারা তো রান্নাবান্না করে খেতেই পারবেন, তার জন্য তো এনারা আলাদা স্পেস দিয়ে দেবে। আপনারা যদি এসি রুমেও থাকেন আপনারা কিন্তু রান্নাবান্না করে খেতে পারবেন। আর সব থেকে বড় কথা, আপনারা এই হোটেলেই সব কিছু ভাড়া পেয়ে যাবেন। চলুন এই হোটেলের ছাদে গিয়ে দেখাই, ছাদ থেকে একটা সুন্দর জিনিস দেখা যায়। চলুন ছাদে যাই। চলে এলাম খুশি নিবাসের ছাদে। দেখুন জামা কাপড় কেচে আপনারা কিন্তু এখানে উপরে শোকাতে দিতে পারেন, বেশ ভালো স্পেস রয়েছে। ছাদ থেকেই দেখা যাচ্ছে সমুদ্র। রয়েছি এই মুহূর্তে খুশি নিবাসের একেবারে ছাদের ওপর। এইখান থেকে একদিকে দেখতে পারবেন সমুদ্র, আর একদিকে দেখতে পাবেন প্রভু জগন্নাথের মন্দির। একটা সুন্দর ব্যাপার, মোটামুটি একদিকে প্রভু জগন্নাথের মন্দির এবং একদিকে সমুদ্র। ছাদে উঠলে এই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন এই খুশি নিবাসের। খুশি নিবাসের যে রুমগুলো ফাঁকা ছিল সেই রুমগুলো অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং যা যা পরিষেবা এখানে এসে পাবেন আপনারা সেগুলো তুলে ধরার চেষ্টা করলাম। আর কিছু প্রশ্ন করার থাকলে অবশ্যই আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশানে ম্যাডামের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ফোন করে নিতে পারেন। ফোন করে কথা বলে আপনারা বুক করে নিতে পারেন। তাহলে বন্ধুরা এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।